এক বাড়িতে অনেক ইঁদুর আস্তানা নিয়েছিল। ইঁদুরের লোভে সেই বাড়িতে একদিন এসে জুটল এক সাপ আর এক বেজি। বেজি সাপের যত শত্রুতা সেটা তো আমরা সবাই জানি। প্রথম দুটা দু চার দিন ইঁদুর নিয়ে ব্যস্ত থেকে নিজেদের শত্রুতার কথা তারা ভুলে গিয়েছিল। কিন্তু একদিন বেজি ইঁদুরের ইঁদুরদের ছেড়ে সাপকেই আক্রমণ করে বসলো। সাপ বেজির লড়াই কেউই কারো থেকে কম না। অনেকক্ষণ ধরে চলল সেই যুদ্ধ। ক্ষত বিধ্বস্ত হয়েও তাদের দমবার নাম নেই। এদিকে দুই শত্রুকে নিজেদের মধ্যে লড়াই করতে দেখে ইঁদুরের দল গর্ত থেকে বেরিয়ে আনন্দে নাচানাচি শুরু করে দিল। ইঁদুরদের উল্লাস দেখে সাপ আর বেজির হুঁশ ফিরল। লড়াই বন্ধ করে সাপ বেজিকে বলল, দেখো দেখো, আমাদের মারামারি করে মরতে দেখে ইঁদুরেরা কেমন আনন্দ করছে। বেজি বলল, তাই তো দেখছি, আমরা যে কেউই একজন মরলেই তো ওদের একজন শত্রু কমবে, কেন আমরা বোকার মতো যুদ্ধ করছি? সাপ বলল, আমিও তো সেই কথাই বলছি বন্ধু, বন্ধ করো এসব লড়াই, এলো এসো মিলেমিশেই ইঁদুর ধরবার চেষ্টা করি। তখন শত্রুতা ভুলে সাপ আর বেজি আবার একজোট হয়ে গেল। তারা দুজন দুদিক থেকে ইঁদুরদের উপর ঝাঁপিয়ে পড়ল। এটা থেকে আমরা বুঝতে পারলাম যে স্বার্থের প্রয়োজনে পরস্পর শত্রুর মধ্যেও মিত্রতা হয়ে থাকে।